আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আলোচনা করব বিল্ডিংয়ের জানালার সাইজ কত রাখতে হয় তা নিয়ে। এটা যারা বাড়ি নির্মাণ করছেন বা বাড়ি নির্মাণ করবেন ভাবছেন, তারা এই ভিডিওটি দেখলে মোটামুটি একটি ধারণা হবে যে বিল্ডিংয়ের জানালার সাইজ কত রাখতে হয়। প্রথমে আমরা দেখব যে এখানে এই রুমের জানালাটার সাইজ কত রাখা হয়েছে। এখানে এই জানালাটা চওড়া রাখা হয়েছে এখান থেকে এখান পর্যন্ত পাঁচ ফিট, এই যে এখান থেকে এই পর্যন্ত পাঁচ ফিট। আর এখানে হাইট রাখা হয়েছে এই যে এখান থেকে এখান পর্যন্ত পাঁচ ফিট। তাহলে লম্বা রাখা হয়েছে পাঁচ ফিট আর চওড়া রাখা হয়েছে পাঁচ ফিট, মানে পাঁচ ফিট বাই পাঁচ ফিট রাখা হয়েছে। এটা বেশ ভালো, আপনারাও বাড়ির জানালা এভাবে রাখতে পারেন। আবার আপনি চাইলে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এভাবে রাখতে পারেন। আবার আপনি চাইলে পাঁচ ফিট বাই ছয় ফিট এভাবেও রাখতে পারেন। তবে চওড়া পাঁচ ফিটের কম রাখা উচিত নয়। এর কারণ হলো এর কারণ হলো থাই জানালায় যখন গ্লাস লাগানো হবে তখন তখন পাঁচ ফিট জায়গার আড়াই ফিট জায়গা সবসময় বন্ধ থাকবে, মানে বাতাস প্রবেশ করার জন্য জায়গা থাকবে হচ্ছে আড়াই ফিট। তাই পাঁচ ফিটের কম চওড়া রাখা উচিত নয়। এমনিতেই এখন আমাদের দেশের আবহাওয়া বেশ গরম, আগামীতে আরও গরম পড়বে। তাই একটা রুমের জানালা একটু বড় রাখা উচিত, যাতে করে বিদ্যুৎ চলে গেলেও রুমের ভেতরটা ঠান্ডা থাকে। তাই জানালা যত বড় থাকবে বাতাস তত ঘরের মধ্যে বেশি প্রবেশ করবে। যদি আপনার রুমের সাইজ একটু ছোটও হয় তবুও একটা রুমের জানালা চওড়া কমপক্ষে পাঁচ ফিট রাখবেন, এতে আপনার জন্যই ভালো। আর হাইট আপনি চার ফিট ছয় ইঞ্চি রাখতে পারেন। আর আর আরেকটি বিষয় এই জানালা রাখার ক্ষেত্রে, সেটা হচ্ছে এই জানালা রাখার ক্ষেত্রে একটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন, এখানে এই জানালাটা রুমের ওয়ালের মাঝখানে, আবার এই জানালাটাও এই রুমের ওয়ালের মাঝখানে রাখা হয়েছে, মানে এই রুমের দুইটা জানালা এই রুমের মাঝখানে রাখা হয়েছে। জানালা অবশ্যই রুমের মাঝখানে রাখা হয়, কিন্তু কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে একটি রুমের যদি দুইটা জানালাই রুমের মাঝখানে থাকে তাহলে হয় কি, আপনার রুমের যে ফার্নিচার রাখতে হয়, রুমের ফার্নিচার রাখতে একটু সমস্যা হয়। মানে রুমের দুই সাইডে আপনি কোনো ফার্নিচার রাখতে পারবেন না জানালা থাকার কারণে। ফার্নিচার রাখতে হবে হচ্ছে অন্য যে দুই সাইড থাকে ওখানে, মানে আপনি ইচ্ছে মতো ফার্নিচার সাজাতে পারবেন না। এজন্য আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে একটা রুমের কমপক্ষে এক সাইডের জানালা আপনারা ওয়ালের পাশে রাখবেন। মানে হচ্ছে যেমন ধরেন এখানে দেখেন, এখানে এই জানালাটা ঠিক এরকম জায়গায় রাখবেন, তাহলে হবে কি, জায়গাও বেরিয়ে গেল, আবার ফার্নিচারও রাখা গেল, আবার রুমের আলো বাতাসেও কোনো সমস্যা হলো না। এজন্য বাড়ি নির্মাণ করার সময় এটা আপনারা খেয়াল রাখবেন। এবার পাশের রুমে দেখেন, এই রুমের জানালাটাও পাঁচ ফিট বাই পাঁচ ফিট রাখা হয়েছে। আর এই জানালা যখন গাঁথা হবে, এই জানালার গ্যাপ যেন এক ইঞ্চি করে বেশি থাকে, মানে জানালা যদি পাঁচ ফিট হয় তাহলে জানালার জায়গা রাখতে হবে হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি। তাহলে তাহলে হবে কি, প্লাস্টার করলে পুরোপুরি পাঁচ ফিট থাকবে। হয় কি কাজ করার সময় অনেক সময় খেয়াল থাকে না, তা মিস্ত্রিরা করে কি যে এই এক ফিট পাঁচ ফিটে ইট গেঁথে দেয়, পরবর্তীতে প্লাস্টার করলে দেখা যায় কি যে এই সাইডটা এক দেড় ইঞ্চি কমে গেছে, আবার উপর থেকে এক দেড় ইঞ্চি কমে যায়। এতে করে হয় কি, আপনি যখন থাই লাগাবেন তখন ওই এক দেড় ইঞ্চির দাম কিন্তু তারা কম নেবে না, এক দেড় ইঞ্চির দাম কিন্তু তারা ধরেই নেবে। আবার এতে করে আপনার জানালার জায়গাও কমে যাবে। এমনিতেই থাই লাগালে জানালার এক সাইড সবসময় বন্ধ থাকে, তা যদি আরও জায়গা কমে যায় তাহলে তো বাতাস ঢুকবে কম, এটা আপনারা খেয়াল রাখবেন। আর এখন এখানে যে রুমটা দেখতে পাচ্ছেন এটা এই ফ্ল্যাটের ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের এই জানালাটা রাখা হয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট, মানে হাইট হচ্ছে পাঁচ ফিট আর চওড়া হচ্ছে ছয় ফিট। ড্রয়িং রুমের জানালাটা একটু বড় রাখলে ভালো হয়। এবার কিচেন রুমের জানালার সাইজ কত রাখতে হবে? কিচেন রুমের জানালার সাইজ আপনি তিন ফিট বাই চার ফিট রাখতে পারেন, আবার চার ফিট বাই চার ফিটও রাখতে পারেন। যেমন এখানে তিন ফিট বাই চার ফিট রাখা হয়েছে। আর এই কিচেন রুমের আরেকটি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন এই সেলফটা, এই সেলফের উপর থেকে এই সোজা দুইটা ইট আপনাকে গেঁথে দিতে হবে। দুইটা ইট আপনি গেঁথে দিবেন, তাহলে হবে কি কিচেনে রান্না করার সময় বাইরের বাতাস সরাসরি চুলায় লাগবে না, রান্না করতে একটু সুবিধা হবে। এবার আমরা জানবো যে বাথরুমে জানালা সাইজ কত রাখতে হয়। বাথরুমের জানালা আপনারা দুই ফিট বাই দুই ফিট অথবা দুই ফিট বাই দেড় ফিট রাখতে পারেন। আরেকটি বিষয় সেটা হচ্ছে এই বাথরুমের জানালা তো রাখবেনই, সাথে একটি অ্যাডজাস্ট ফ্যান রাখার চেষ্টা করবেন। এতে করে হবে কি বাথরুমের যে গ্যাসটা সেটা বেরিয়ে যাবে, যেটা জানালা দিয়ে বের হয় না। হয় কি ফ্ল্যাট বাড়িগুলোতে এই এই বাথরুমগুলো থাকে হচ্ছে যে অ্যাটাচড বাথরুম থাকলে সেটা তো রুমের সাথে থাকে, আর কমন বাথরুম থাকলে সেগুলো থাকে হচ্ছে সেটা থাকে হচ্ছে ডাইনিংয়ের সাথে। তা যদি একটা অ্যাডজাস্ট ফ্যান থাকে তাহলে হয় কি যে বাথরুমের যে গ্যাসটা সেটা বেরিয়ে যায়। বাথরুমে একটা অ্যাডজাস্ট ফ্যান দেওয়া ভালো। তা আপনারা বাড়ি নির্মাণ করার সময় এটা খেয়াল রাখবেন। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর সাথে সাবস্ক্রাইবটি করে দেবেন, আর পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।